Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ের কোষে দেখি 16, অর্থাৎ তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 227 নম্বর পেজটি খুলে নাও। সেই 227 নম্বর পেজে আজকে আটের দাগ দিয়ে অঙ্কগুলির সমাধান করাবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলো, তোমরা যদি এর আগের অঙ্কগুলো না দেখে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশানে চলে যাও, সেখান থেকে সরাসরি তোমরা আগের অঙ্কগুলি দেখে নিতে পারবে। তো দেখো ভালো করে, এখানে বলে দিয়েছে আটের দাগের অঙ্কটিতে শঙ্কু আকৃতির একটি খেলার মাঠের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 10 সেমি, খেলাটির চারপাশে প্রতি বর্গ সেমি এত টাকা হিসাবে পালিশ করতে 429 টাকা খরচ হয়। খেলাটির উচ্চতা কত? খেলাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে? তো ভালো করে দেখে নাও যে শঙ্কু আকৃতি আছে ভূমি, তার এই যে এটাকে ভূমিতল বলে, ভূমিতলের ব্যাস মানে এখান থেকে পুরো এখান পর্যন্ত এটা হচ্ছে 10, যখন ব্যাসার্ধ বলে দেবো মানে হাফ, তাহলে এখান থেকে এখান পর্যন্ত কত হয়ে যাবে? এটা হয়ে যাবে 5। বুঝতে পেরেছো প্রত্যেকে? এটা যে 5 হয়ে গেল, তাহলে খেলার মাঠের ভূমিতলে ব্যাসার্ধের দৈর্ঘ্য আমি 5 পেয়ে গেলাম। এবার হচ্ছে দেখো, প্রতি বর্গ সেমি 2.10 টাকা হিসাবে 429 টাকা খেলার তৈরি রং করতে খরচ লেগেছে। তার মানে কি পার্শ্বতলটা রং করেছে বলেছে এখানে, এই যে পার্শ্বতলটা রং করেছে মানে পাশের তলটা রং করতে তাহলে এত বর্গ সেমি কাঠ লেগেছে, মানে তাহলে নিশ্চয়ই এটা আমার দেখো 429 টাকা খরচ হয়েছে, প্রতি বর্গ সেমিতে 2.10 টাকা, সেই জন্য 429 বাই 2.10 বর্গ সেমি কাঠ মানে খরচ হয়েছে এটা, তার মানে ওটাই আমার পার্শ্বতলের ক্ষেত্রফল। অতএব কাঠের খেলনার পার্শ্বতলের ক্ষেত্রফল সমান, অতএব এখানটা করছি, কাঠের খেলনার পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কাঠের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান 429 বাই 2.10 বর্গ সেমি। বুঝতে পেরেছ? তাহলে দেখো শর্ত অনুসারে আমরা করব। শর্ত অনুসারে আমরা পার্শ্বতলের সূত্র কি জানি? Pi R L, pi R L মানে 429 বাই 2.10, পায়ের মান হচ্ছে 22-এর 7, আর বলতে এখানে কত কমে যাচ্ছে, এই 5 5, আর এল এর মানটা আমরা জানি, সেই জন্য এল রেখে দিলাম। এল সমান 429 বাই 2.10, এটা বা দিতে হয়, বা দিলাম। এল সমান তাহলে আমরা দেখো কী করবো, 429 বাই 2.10 ইন্টু, দেখো এটা কত, 22-এর 7, মানে এই 7টা তোমার উপরে চলে যাবে, এই 22টা কোথায় নিচে চলে আসবে, গুণিতক চিহ্ন দিলাম, এই 5-এর নিচে কিছু নেই মানে 1 আছে, ক্লিয়ার? তাহলে দেখো এটা ঘুরে গেলে কি উপরে একটা চলে যাবে, নিচে 5টা চলে আসবে। প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারোর নিশ্চয়ই বোঝার অসুবিধা নেই। তো দেখো ভালো করে তোমরা তাহলে। তো এরপরে দেখো তাহলে আমরা এটা কাটাকুটি করবো, কাটাকুটি করলে দেখবে আমাদের উত্তরটা তির্যক উচ্চতার আমরা পেয়ে যাচ্ছি। এল, এল এটাকে এল বলছি, এল মানে তির্যক উচ্চতা। তো দেখো এই দশমিক তোলার জন্য দেখো এখানে তো 1 দিয়েছে, দশমিক তোলার জন্য, দশমিকে তোলার জন্য ধরো এই একটাই আছে, কারণ একের সঙ্গে এক গুণ করলে একই হয়। দশমিকের উপর কটা সংখ্যা আছে, একটা দুটো, সেই জন্য দুটো শূন্য দিয়ে দাও। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 5 দুগুণে 10, 2 11 22, 7 3 21। আচ্ছা 11টা রাখছি এখন, 11টা 11 দিয়ে পরে কাটবো। দেখো 3 একে 3, 3 4 12, 3 তিরিকে 9, 11 13 143। তাহলে কি পড়ে আছে শুধু 13, অতএব এল সমান 13 সেমি। তাহলে এলটা আমরা পেয়ে গেলাম 13 সেমি। তাহলে এল আমি জিজ্ঞাসা করে রেখেছিলাম, এলটা আমার 13 সেমি পেয়ে গেলাম। তাহলে এখান থেকে তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এটা দেখো তোমরা শঙ্কুটাকে বাদ দিয়ে এটাকে এইভাবে ভাবো, এটা তো 90 ডিগ্রি, তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ, এর এলটা 13 পেয়ে গেছি, আরটাও পেয়ে গেছি 5। তাহলে হাইটটা আমাকে হাইটটা বের করার কোনো অসুবিধা আছে? কারণ আমাকে প্রশ্নতে বলেছে যে তাহলে খেলনাটির উচ্চতা কত, তো খেলনাটির উচ্চতা বলতে এই এইচের মানটা পেয়ে গেলেই আমরা পেয়ে যাব। তো এইটুকু পার্ট তোমরা আগে খাতায় প্রত্যেকে করে নাও, তারপরে আমি বের করিয়ে দিচ্ছি তোমাদেরকে এটা। তো তোমরা প্রত্যেকে ভালো করে লক্ষ্য রাখো। এরপর আমি তোমাদেরকে বললাম খেলনাটির উচ্চতা আমরা বের করাবো। তো খেলনাটির উচ্চতা মানে হাইটটা, তো হাইট মানে কি, মানে এই জিনিসটা। তাহলে এটা কিভাবে বের করাবো, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, সেই জন্য আর L square minus R square করলাম। তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই, এখান থেকে আমি ডাইরেক্ট এল মানে তো আমি জেনে গেছি 13, সেই জন্য 13-র স্কোয়ার মাইনাস আর বলতে কত 5, 5-এর স্কোয়ার হয়ে যাবে। সেই জন্য দেখো এল মানে 13, তাহলে 13কে 13 দিয়ে গুণ করো তুমি, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 একে 3 গুণিতক 1 3 3, 1 একে 1, 9 6 1, তাহলে 169 হয়ে গেল, মাইনাস 5 25, 5 5 25, তাহলে দেখো এখান থেকে দেখো রুটের মধ্যে কি থাকবে, 144 থাকবে। তো 144 মানে এটা কত হয়ে যাবে 12। তাহলে এইচটা আমার কত পেয়ে গেলাম, এইচ সমান 12 পেয়ে গেলাম। আমাদেরকে দেখো প্রশ্নতে এটাই বলেছে যে খেলনাটির উচ্চতা কত হিসাব করি, অতএব খেলনাটির উচ্চতা সমান 12 সেমি, অতএব খেলনাটির উচ্চতা 12 সেমি। ক্লিয়ার প্রত্যেকের কাছে? এরপরে দেখো আমাদেরকে নেক্সট পার্টটা যেটা করতে হবে, বলেছে খেলনাতে কতটি কাঠ আছে, কতটা কাঠ আছে, ওই খেলনা তৈরি করতে কাঠ লাগবে কতটা, কাঠ লাগা মানে কি তার আয়তনটা আমরা বের করাবো, কতটা কাঠ লাগবে মানে হচ্ছে আয়তনটা বের করে দেবো। অতএব খেলনা তৈরি করতে কাঠ লাগবে, অতএব খেলনা তৈরি করতে কাঠ লাগবে সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো 1/3 পায়ের মান হচ্ছে 22-এর 7, আর স্কোয়ার, আর মানে কত পেয়েছি, আর মানে তো আমরা এখানে 5, তাহলে 5-এর স্কোয়ার মানে 5 গুণিতক 5, আর হাইটটাতেই পেলাম 12, ইন্টু 12 করে দাও। এবার এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই তোমরা ইজিলি উত্তরটা পেয়ে যাবে। প্রত্যেকে নিজেরা ক্যালকুলেশন করো, কত হয় আমাকে জানাও ক্যালকুলেশন করে। দেখো 7 3 কত হয় 21, এগুলোকে গুণ করো, প্রত্যেকে গুণ করে বলো কত হয়েছে। তো দেখো বন্ধুরা এটা আমরা দেখো গুণ করছিলাম, দেখো এই যে উপরে দেখো এই 22 5 5 আর 12, 22কে 5 দিয়ে গুণ করে 25 দিয়ে একবার এটা হয়েছে, তারপরে একে দেখো 12 দিয়ে গুণ করতে হয়েছে 6600, 600 হয়েছে। এই 6600কে নিচের 21 দিয়ে দেখো ভাগ করেছি, ভাগ করতে হয়েছে 314.28, এই 7, তার মানে এইটা এক বাড়িয়ে দাও তাহলে 314.29, ঠিক আছে, কারণ এটা 5-এর থেকে বড় মানে এইদিকে আসলে সেটা হয়ে যাবে তোমার 9। অতএব আমরা করবো 314.29 ঘন সেমি। তোমরা ক্যালকুলেশন নিজেরা করে নিও, এটাই তোমাদের উত্তর, তোমরা প্রত্যেকে করে নাও। তো বন্ধুরা তোমাদের 9 নম্বর প্রশ্নটা দেখো, 9 নম্বর প্রশ্নটাতে কি বলেছে, 9 নম্বর প্রশ্নটাতে বলেছে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করতে হবে। লোহার পাতের বয়া, বয়া মানে কি, মানে এখানে ফাঁক আছে, ঠিক আছে, লোহার পাতের বয়া তৈরি, বয়া তৈরি করো মানে এইদিকে ফাঁক আছে, বয়া মানে ফাঁক। তো বলছে যে বয়াটি তির্যক উচ্চতা 5 সেমি, এই যে তির্যক উচ্চতা এটাকে বলবো, এটাকে আমরা 5 সেমি বলবো, তির্যক উচ্চতা হচ্ছে 5 সেমি।
এই যে তির্যক উচ্চতা 5 সেমি হয়ে যাচ্ছে। বলেছে তবে বয়াটিতে কত বায়ু আছে, কতটা পরিমাণ বায়ু আছে, মানে আমাকে কি বের করাতে হবে, আয়তনটা বের করাতে হবে। তাহলে কতটা পরিমাণ বায়ু আছে বের করাবো। আর অ্যাকচুয়ালি দেখো তাহলে এখানে দেখো এইচটা আমাকে তো জানতে হবে, এইচটা জানতে হবে, আর এর মান জানতে হবে, তবে তো আমি বের করাতে পারবো। তাহলে এটা অ্যাকচুয়ালি দেখো বয়া তৈরি করছে মানে কি সমগ্র তলে ক্ষেত্রফল বের করাতে হবে, কারণ কি ওপর নিচ, এটা শুধু তো বলে না যে এক ধারটা রং করছে, মানে বাইরে ভেতরে, মানে কি সমগ্র তলটা বাইরে ভেতরে। তোমাকে যদি বাইরে বলতো তাহলে বাইরে মানে পার্শ্বতল, পাশে তল করছে, আমার যদি বাইরে করতো, কিন্তু বাইরে তো নয় অ্যাকচুয়ালি পাশে ভেতরে, মানে কি সব জায়গাতে, সেই জন্য সমগ্র তলে ক্ষেত্রফল বের করাতে হবে। সেই জন্য দেখো শঙ্কু আকৃতি লোহার পাতের বয়ার ভূমিতলের ব্যাস আমি 8 ধরে নিয়েছি, এটাকে কি ধরেছি, 8 ধরেছি। এবারে সমগ্র তলে ক্ষেত্রফল মানে আমাকে বলে দিয়েছে যে এখানে বয়াটা তৈরি করতে 75.37 আমার লোহা লেগেছে, তাই তো, এত বর্গমিটার লোহা লেগেছে। তো এত বর্গমিটার যদি লোহা লাগে তাহলে ভালো করে বুঝে নাও এটা কি, এটা তো সমগ্র তলের ক্ষেত্রফল, সেই জন্য শর্ত অনুসারে pi r into r plus l, মানে এটা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সমান এইটা। তাহলে দেখো পায়ের মান হচ্ছে 22-এর 7, আর আর বলতে কত, এখানে আর বলতে তো আমরা জানিনি, সেই জন্য আরই রেখে দিচ্ছি। আবার এখানে দেখো আর যেরকম আছে রেখে দিলাম, প্লাস এল বলতে যেটা আমি জানি, এলটা আমার 5 বলে দিয়েছে, সেই জন্য এটা 5 সমান দেখো এটা দেখো 7 5 35 36 37 38-এর 8, হাই থেকে 3 7 7 49 50 51 52 বাই 7 হয়ে গেল। বা করলাম, বা দেখো এই 7 এই 7 আমার কাটা, দেখো 22 24-এ হয় 200 528, 22 24-এ 528। তোমরা নাহলে ছোটো ছোটো করে কাটাকুটি করে দেখে নিতে পারো, মানে একবারে একবারে সাইডে সাইডে কেটে দিচ্ছি লাইন কমানোর জন্য। তাহলে এখানে কিছু পড়ে নেই, তাহলে এর সঙ্গে আর পড়ে আছে, তাহলে আর এর সঙ্গে আর গুণ হলে কি আর স্কোয়ার হয়ে যায়, এই আর এর সঙ্গে 5 গুণ হলে প্লাস 5 আর হয়ে গেল, সমান এখানে 24 পড়ে রইল। ক্লিয়ার? বা করলাম, তাহলে r square plus 5 r minus 24 সমান 0, এটা আমরা করতেই পারি। বা করলাম, তাহলে আর আর স্কোয়ার প্লাস 8 3 24 হয় তো 8 মাইনাস 3, 8 3 24 হয় আমরা জানি, 8 মাইনাস 3 মানে কত 5, তাহলে এই 5-এর সঙ্গে মিলে যাচ্ছে, এটা মিলেনিয়াম ফ্যাক্টরের অঙ্ক করছি, সেই জন্য এখানটায় 8 মাইনাস 3 আর আমরা করে দিচ্ছি মাইনাস যেরকম 24 ছিল 24 করে আমরা 0 করে দিচ্ছি, বা আর এর স্কোয়ার প্লাস 8 আর 8 প্লাস মাইনাসে মাইনাস 3 আর মাইনাস 24 সমান 0, বা করবো এখান থেকে আর আমরা কমন নিচ্ছি, আর কমন নিয়ে নিলে কী হয়ে যায় শুধু আর পড়ে থাকে, r plus 8 minus 3 r minus minus হয়ে যায় প্লাস আর 3 আষ্টে 3 আষ্টে 24, 3 আষ্টে 24 সমান 0 হয়ে গেল। বুঝতে পেরেছো প্রত্যেকে? প্রত্যেকে আগে এইটুকু পাঠ করে নাও তো তোমরা।
তো বন্ধুরা দেখো, যেহেতু জায়গা নেই, এটা তোমাদেরকে আমি টুকে নিতে বলছিলাম। তো দেখো আমি এরপর এই লাইনটা রেখে সবটাই মুছে দিচ্ছি, ভালো করে একটু লক্ষ্য করো। দেখো ভালো করে। তাহলে দেখো একটা পেয়ে যাচ্ছে আর প্লাস 8, আর একটা পাচ্ছি আর মাইনাস 3 সমান 0, কারণ এটা তো কমন যাচ্ছে সেই জন্য একবার হয়ে যাচ্ছে, আর এটা পড়ে আছে আর মাইনাস সমান 0। তাহলে আর প্লাস 8 সমান 0, আর সমান মাইনাস 8, আর মাইনাস 3 সমান 0, তাহলে আর সমান 3 হয়ে গেল। ক্লিয়ার? কারো কি বুঝতে অসুবিধা আছে? তাহলে দেখো এই যে লম্ব বৃত্তাকার শঙ্কু আমি একটা করেছিলাম, এখানে দেখো 8টা আমি পেয়ে গেলাম 3, কারণ আমি 3টাই গ্রহণযোগ্য, মাইনাস তো গ্রহণযোগ্য নয়, সেই জন্য 8 সমান 3 পেয়ে গেলাম। আর আমি তো এখানে তোমাদের আগেই তো তির্যক উচ্চতা মানে এলটা দেওয়া ছিল, এলটা 3 দেওয়া ছিল। তাহলে এখান থেকে তোমাদেরকে কি বের করতে হবে, এই হাইটটা বের করাতে হবে, এইচটা, তাই তো? এইচটা যেহেতু বের করাতে হবে, তাহলে দেখো আমি এইচটা বের করে দিচ্ছি। তাহলে এইচটা আমরা কিভাবে বের করা হতে, বয়াটির উচ্চতা, অতএব বয়াটির উচ্চতা ব্র্যাকেটে এইচ, বয়াটির উচ্চতা এইচ সমান, ভালো করে দেখে নাও, এইচ সমান আমরা কি পাবো, এইচ সমান রুটের মধ্যে এল স্কোয়ার, এলটা আমি 5 পেয়েছিলাম না, 5, তাহলে L square minus R square মানে 3-এর স্কোয়ার, সেই জন্য দেখো 25 মাইনাস 9, তার মানে রুটের মধ্যে 16 মানে 4, তাহলে হাইটটা আমরা পেয়ে গেলাম 4। এবার এখান থেকে তো মানে বয়াটিতে বায়ু কতটা আছে সেটা আমাকে চেয়েছে, অতএব বয়াটিতে বায়ু আছে করো, মানে তোমাকে আয়তনের সূত্রটা প্রয়োগ করতে হবে কতটা বায়ু আছে। অতএব বয়াটিতে বায়ু আছে সমান 1/3 পাই, পায়ের মান তো 22, 22-এর 7, 22-এর 1/3 পাই আর স্কোয়ার, আর বলতে দেখো এখানে 3, তাহলে 3 গুণিতক 3 R square by 1/3 pi R square H, H তো এখানে 4, তাহলে সেই জন্য আমি 4 করে দিচ্ছি।
ক্লিয়ার প্রত্যেকের কাছে? দেখো এই 3 এই 3 কাটা, তাহলে নিচে রয়ে গেল একটা 7, 22 3-এ 66 আর 66 4-এ, 66 4-এ 4 6 24-এর 4, আর থেকে 2 4 6 24 25 26, 264, 264 এত ঘন সেমি। এবার দেখো এটাকে আমি ভাগ করে দিচ্ছি 7 দিয়ে, 7 3 21, 21 5 4 7 7 49, 7 8 56, 7 7 49, 5, তাহলে এই 5টা উপরে চলে যাবে, এই 7টা নিচে চলে আসবে, সেই জন্য 37 পূর্ণ, তাহলে 37 সমান 37.57 ঘন সেমি। আমাদের উত্তর কমপ্লিট। বুঝতে পারলে প্রত্যেকে? তোমাদের উত্তর কমপ্লিট হয়ে গেছে। তো কারো যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই জানাও, আর না বুঝতে অসুবিধা থাকলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, কারণ নেক্সট দিন নেক্সট অঙ্কটা তাহলে তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। Thank you, আসছি তাহলে, পরের দিন আবার দেখা হবে।